আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। প্রথমত আমাদের বাংলাদেশের যারা প্রবাসীরা কানাডাতে বসবাসরত আছেন তাদের জন্য এটা একটা বড় ধরনের ধাক্কা হিসাবে আমি দেখছি। গেল মাত্র কয়েকদিন আগে কানাডা সরকার একটা নীতি আনছে। এই নীতিটা কিন্তু মার্কিন প্রেসিডেন্ট নবনির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের চাপের কারণে আনছে। কারণ donald trump পাশ করার পরে আপনার মানে কানাডা ইস্যুতে খুবই শক্ত একটা ভূমিকা পালন করছেন অভিবাসন নীতি নিয়ে। ইভেন কানাডাকে ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোরও ঘোষণা দিয়েছিলেন। এর পরপরই আমরা দেখছিলাম যে জাস্টিন ট্রুডো তিনিও কিন্তু গতকালকে পদত্যাগ করেছেন। এরকম চাপ টাপ নিয়ে আসলে বিপদে আছেন বেচারা, ফাইনালে নিজে পদত্যাগ করে বসছেন। তো তখন জাস্টিন ট্রুডো আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে বাসভবন আছে সেইখানে তিনি গিয়েছিলেন, দেখা করেছেন, কথা বলেছেন। তো সেইখানে কানাডাকে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছিল যে কানাডা যেন তার অভিবাসন নীতিকে সংকোচন করে। এরপর পরই দেখলাম বাংলাদেশ এবং ভারতের বেলায় বাংলাদেশের যে সকল নাগরিকরা কানাডাতে বসবাসরত আছে তারা তাদের আগে যে সিস্টেমটা ছিল যে একজন গেলে দাদা দাদি নানা নানি মা বাবা অনেককে নিতে পারতো, সেখানে কিন্তু কানাডিয়ান সরকার ডিফারেন্ট একটা অবস্থান আনছে, পাঁচ বছরের বেশি রাখা যাবে না। যাই হোক, এই যখন অবস্থা, জাস্টিন ট্রুডো একদিকে পদত্যাগ করেছেন, এর মাঝখানে কানাডাকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা করছে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট donald trump. আর যদি এটা হয় তাহলে কানাডাতে বসবাসরত অনেক মানুষ বিপদে পড়বে, এটা স্পষ্ট। প্রতিবেশী দেশ কানাডার অনেক বাসিন্দারাই নাকি চায় যে কানাডা যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হোক। এখন ট্রাম্প বলছে কানাডা যদি যুক্তরাষ্ট্রের সাথে একত্রিত হয় তাহলে দেশটির কোনো বাণিজ্য শুল্ক দিতে হবে না, করের পরিমাণও কমে যাবে। জাস্টিন ট্রুডো গতকাল আপনার কানাডার প্রধানমন্ত্রী পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই বক্তব্য দিয়েছেন আপনার donald trump. কানাডায় রাজনীতি, অর্থনীতি সহ নানান কারণে ট্রুডোর জনপ্রিয়তায় ধস নেমেছিল। বেসিক্যালি বেসিক্যালি আমি বিশ্বজুড়ে যে সকল পশ্চিমা রাষ্ট্রগুলোর মধ্যে শক্তিশালী রাষ্ট্রগুলো আছে তাদের মধ্যে আপনি কানাডার যে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো নিতান্ত ভদ্রলোক মানুষ কিন্তু। সো রাজনীতি আসলে সারা পৃথিবী জুড়ে ভদ্রলোকদের জন্য না, যারা এক ধরনের ঘাড় কাটা অথবা ডিফারেন্ট ক্যারেক্টার তারাই কিন্তু সারা বিশ্বজুড়ে আপনি দেখেন আরেকটা উত্থান ঘটছে, পরিবর্তন কিন্তু আমরা দেখছি। তো বিশে জানুয়ারি ক্ষমতায় বসার পর কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল donald trump. এটা দিয়ে কানাডার মধ্যে একটা রাজনৈতিক অস্থিরতা কিন্তু তৈরির চেষ্টা চালাচ্ছে donald trump. তিনি বলছেন যে কানাডার অনেক মানুষ চায় যুক্তরাষ্ট্র তাদের মানে মেইন মালিক রাষ্ট্র হয়ে যাক। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে যে বিশাল বাণিজ্য ঘাটতি রয়েছে এবং কানাডার টিকে থাকতে যে ভর্তুকির দরকার তার ভার আর সইতে পারবে না যুক্তরাষ্ট্র।
জাস্টিন ট্রুডো এটা জানতেন, তাই নাকি তিনি পদত্যাগ করেছেন। এখন কি কি সুযোগ সুবিধা পাবে? ট্রাম্প বলছে কানাডা যদি যুক্তরাষ্ট্রের সাথে একীভূত হয় তাহলে শুল্কের পরিমাণ কমে যাবে। আর রাশিয়া এবং চীনের জাহাজগুলো কানাডাকে নাকি ক্রমাগত ঘিরে ফেলেছে। দেশ দুটির এই হুমকি থেকে নিরাপদ থাকবে আপনার এই কানাডা। যুক্তরাষ্ট্র এবং কানাডা মিলে একটি মহান দেশও নাকি গঠন হবে। তো সবকিছু মিলিয়ে মানে এই মুহূর্তে পশ্চিমা রাষ্ট্রে বা বিশ্ব ব্যবস্থা যেভাবে দখলদারিত্ব মোরলিপানা আসছে, সেই দিন খুব বেশি দূরে না যে আমরা দেখব সত্যি সত্যি কানাডা ট্রাম্পের অধীনে চলে যাচ্ছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনে। আর এতে অবশ্যই বাংলাদেশিরা নানান ঝক্কি ঝামেলায় পড়বেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।